পৃথিবীর বুকে যতগুলো মাখলুক এসেছে, শোনা যায় যে আঠারো হাজার মাখলুক এসেছে দুনিয়াতে বা আছে। যতগুলো মাখলুক, যতগুলো সৃষ্টি পৃথিবীর বুকে রয়েছে, সবচাইতে শ্রেষ্ঠ মাখলুক হচ্ছে মানুষ। জি, সবচাইতে শ্রেষ্ঠ উত্তম মাখলুক হচ্ছে মানুষ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। আমার আপনার শুরু হয়েছে, তার শেষও রয়েছে। একদিন আমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আমরা একদিন দুনিয়াতে এসেছিলাম, একদিন আমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। পৃথিবীর কোনো বস্তু, পৃথিবীর কোনো প্রাণী বাঁচতে পারবে না, সবাইকে মৃত্যুমুখী হতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা মৃত্যুকে ভুলে গেছি, মরণকে ভুলে গেছি। মরণ বলে আমাদের কোনো স্মরণ নেই, আর মরণকে বলে স্মরণ নেই বলে আমরা আজকে নিজ মন মতন চলছি। জি, ভেবে নিয়েন না যে আপনাকে মরতে হবে না, আমাকে মরতে হবে না, এটা কোনোদিনই ভাববেন না। পৃথিবীর বুকে অনেকগুলো মাসলা মাসাইল রয়েছে, অনেক মাসলা মাসাইলে ইখতিলাফ মতভেদ রয়েছে, কিন্তু মৃত্যু এমন একটি শব্দ, মৃত্যু এমন একটি জিনিস, এমন একটি বস্তু যে এর ব্যাপারে কোনো রকমের দ্বিমত নেই, এর ব্যাপারে কোনো রকমের ইখতিলাফ মতভেদ নেই। যে শুধু মুসলিমদের মাঝে মতভেদ নেই তা নয়, পৃথিবীর বুকে যতগুলো ধর্মাবলম্বী রয়েছে, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, সকল ধর্মের মধ্যেই সকলে বিশ্বাস করে যে আমাদেরকে মরতে হবে, কারো মাঝে এটা ইখতিলাফ নেই। সুতরাং যেখানে জন্ম নিয়েছি সেখানে মরতে মরতে হবে। সম্মানিত উপস্থিতি, পৃথিবীর শ্রেষ্ঠ মানব, পৃথিবীর শ্রেষ্ঠ মহাপুরুষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনাকে মরতে হয়েছে, তিনিও মৃত্যুর হাত থেকে ছাড় পাননি। যেখানে পৃথিবীর শ্রেষ্ঠ মানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর হাত থেকে ছাড় পাননি, সেখানে আপনি আমি কে? আল্লাহ তাআলা বলছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, নিশ্চয় আপনার মরণ হবে এবং তাদেরও মরণ হবে।
তাহলে আমরা স্পষ্টরূপে বুঝতে পারলাম মহান আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বললেন, ইন্নাকা মাইয়িতুন, নিশ্চয় আপনার মরণ হবে, ওয়া ইন্নাহুম মাইয়িতুন, এবং তাদেরও মরণ হবে। তাহলে আমরা বুঝতে পারলাম পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ সে যদি মৃত্যুর হাত থেকে রক্ষা না পায়, তাহলে আপনার মতো আমার মতো নগণ্য মানুষ কিভাবে মৃত্যুর হাত থেকে রক্ষা পেতে পারে? সুতরাং এটা মাথায় রাখবেন, আমাকে আপনাকে মরতে হবে। যেখানে আপনি জন্ম নিয়েছেন আপনার শুরু হয়েছে, আপনার শুরু হলে আপনার শেষ রয়েছে। সুতরাং আমাদের মাথায় এটা রাখতে হবে, মরণকে স্মরণ করতে হবে, মরণকে স্মরণ করে দুনিয়াতে চলতে হবে। যদি আপনার মাঝে আপনার মধ্যে যদি মরণে কোনো স্মরণ না হয়, যদি আপনি মরণকে ভুলে থাকেন, তাহলে আপনার দ্বারা বেহায়াপনা হবেই। যদি আপনি মরণকে ভুলে থাকেন, তাহলে আপনার দ্বারা জেনা হবেই। যদি আপনি মরণকে ভুলে থাকেন, তাহলে আপনার দ্বারা সুদ ঘুষ হবেই। যদি আপনি মরণকে ভুলে থাকেন, তাহলে আপনার দ্বারা জুয়া চলবেই। যদি আপনি মদ আপনি যদি মরণকে ভুলে থাকেন, তাহলে আপনার দ্বারা নেশাজাত দ্রব্য খাওয়া পান করা বন্ধ হবে না। যখনই আপনার মাঝে মরণকে স্মরণ হয়ে যাবে, তখনই আপনার এই যতগুলো জঘন্য যতগুলো নোংরা কাজ রয়েছে সমস্ত কাজ ছাড়তে বাধ্য হবেন। মরণকে ভয় করুন, আপনার শুরু হয়েছে মানে আপনার শেষ হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদ, আপনার পূর্বে আমি কোনো মানুষকে অনন্ত জীবন দান করিনি। আল্লাহ বলছেন, কি বলছেন? ওয়ামা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদ, আপনার পূর্বে যতগুলো মানব এসেছে, যতগুলো মানুষ এসেছে, আমি তাদেরকে অনন্ত জীবন দান করিনি, তাদেরকে আমি চিরজীবন দান করিনি। সম্মানিত উপস্থিতি, আফাইম মাতা আফাইম মিত্তা ফাহুমুল খালিদুন, সুতরাং আপনার মরণ হলে তারা কি চিরজীবী হবে? আপনার মৃত্যু হলে তারা কি চিরজীবন বেঁচে থাকবে? কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক আত্মাকে, প্রত্যেক নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রত্যেক নফসকে, প্রত্যেক জীবন্ত চলমান বস্তুকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ওয়াকুম বিশার ওয়াল খায়র ফিতনা। আল্লাহ তাআলা বলছেন আমি তোমাদেরকে মন্দ ভালো দ্বারা পরীক্ষা করে থাকি, ওয়াইলাইনা তুরজাউন, এবং তোমাদেরকে আমার নিকটে ফিরে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা অত্র আয়াত দ্বারা বুঝতে পারলাম আল্লাহ তাআলা বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলছেন, আপনার পূর্বে যতগুলো উম্মত এসেছে, আপনার পূর্বে যতগুলো সম্প্রদায় এসেছে, সকল সম্প্রদায়কে, সকল উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন চিরজীবন দান করেননি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চিরদিন বাঁচাবেন, চিরদিন বাঁচিয়ে রাখবেন, তা তাদেরকে সুখ সুখ দেওয়া হয়নি, সুযোগ দেওয়া হয়নি। সম্মানিত উপস্থিতি, সুতরাং আল্লাহ বলছেন যে আফাইম মিত্তাফাহুমুল খালিদুন, যদি আপনার মৃত্যু হয় তারা কি চিরজীবন হবে? আরে আপনি তো সারা বিশ্বের শ্রেষ্ঠ মানব, আপনি তো আশরাফুল মাখলুকাত, আপনি তো আশরাফুল আম্বিয়া, আপনি তো নবীগণের সর্দার। তাহলে আপনার যদি মরণ হয়, আপনার যদি মৃত্যু হয়, তাহলে হ্যাঁ তাদের কেন মৃত্যু হবে না? সুতরাং আমি আপনাকে বলতে চাই, পৃথিবীর মানুষ শুনে রাখুন, মৃত্যু অনিবার্য, যে কোনো সময় আপনার মৃত্যু আসতে পারে। আপনি ভেবে নিয়েন না আমার বয়স চোদ্দ বছর, আমার বয়স কুড়ি বছর, আমার বয়স তিরিশ বছর, আমার বয়স চল্লিশ বছর, এখন আমি যুবক হয়ে আছি। আপনার হিসাব ভুল, আপনার চিন্তা ভাবনা একেবারে নগণ্য, আপনার চিন্তা ভাবনা একেবারে ভুল। সম্মানিত উপস্থিতি, কত যুবক দুনিয়া ছেড়ে চলে গেছে, কত যুবক দশ বছর বয়সে চলে গেছে, কত যুবক চোদ্দ বছর বয়সে চলে গেছে, কত যুবক কুড়ি বছর বয়সে চলে গেছে। আপনি কি মনে করেন আপনার মৃত্যু দূরে আছে? আপনার মন শুধু এটা বলছে যে আমার বয়স হ্যাঁ আশি হবে, আমি মুরব্বী হব, আমি বৃদ্ধ হব, তারপর আমার মৃত্যু হবে। এটা আপনার ধারণা ভুল, আপনার চিন্তা ভুল। সুতরাং আমাকে আপনাকে চিন্তা করতে হবে, ভাবতে হবে আমার আপনার মৃত্যু অতি নিকটে রয়েছে। আপনাকে সবসময় ভাবতে হবে আমার মৃত্যু কাঁধে বসে আছে, আমার মৃত্যু চোখের সামনে বসে আছে, আমার মৃত্যু আমার হ্যাঁ মানে চেহারার সামনে, মুখমণ্ডলের সামনে কি আছে, পৌঁছে আছে। শুধু সময় হয়নি বলে, শুধু আমার সময় হয়নি বলে আমি যাচ্ছি না, কিন্তু ঠিক নাই আপনার আমার কখন মৃত্যু হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর তোমরা কিয়ামতের দিন পরিপূর্ণ বদলা পাবে। আল্লাহ বলছেন, কি বলছেন যে তোমরা কিয়ামতের দিন পরিপূর্ণ নেকি পাবে। যতগুলো তোমরা কিয়ামত দুনিয়ার মাঝে আমল করেছ, যতগুলো নেকি করেছ, সমস্ত নেকির বদলা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে দিবেন। তিনি আরো বলছেন ফামান যুহজিহা আনিন নার, অতবার যাকে জাহান্নাম থেকে রক্ষা করা হয়েছে, অতবার যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হয়েছে, ওয়াউদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করানো হয়েছে বা জান্নাতে প্রবেশ করানো হয়, ফাকাদ ফাজা, তারাই হবে সফল কাম, তারাই হবে কল্যাণ প্রাপ্ত। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর পার্থিব জীবন হচ্ছে ধোকার জীবন।